একটা শত্রু রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়ায়, শত্রু রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয়, তাদের উপরে হামলা হয়। সুতরাং আমরা বুঝতে হবে এই হামলার জন্য কারা দায়ী। আসলে জনাব শরীফ ওসমান হাদির উপর যে হামলা হয়েছে, এইটার নিন্দা জানানোর মতো ভাষা আমার জানা নেই। এগুলো সবগুলোর জন্য দায়ী একটাই কারণ, বিচারহীনতা, বিচারহীনতা সংস্কৃতি। এই যে পাঁচ আগস্টের পর থেকে আমরা যে বিচারহীনতা সংস্কৃতি দেখে আসতেছি, এইটাই প্রতিফল। এইটা আমরা নিঃসন্দেহে বলতে পারি, যারাই একটা শত্রু রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়ায়, শত্রু রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয়, তাদের উপরে হামলা হয়। সুতরাং আমরা বুঝতে হবে এই হামলার জন্য কারা দায়ী। এখানের জন্য খুব বেশি একটা তদন্তের বিষয় না। এখানে হাদির উপর হামলা হয়েছে, আরো যা আমি বুঝলাম না যে হাদি অনেক আগেই সে শঙ্কা প্রকাশ করেছে, এটা গভর্নমেন্টের উচিত ছিল তাকে প্রোটেকশন দেওয়া। তার সে একা কিভাবে চলাফেরা করে, তার প্রোটেকশনে কয়েকজন পুলিশ তাকে দেওয়া দরকার ছিল। এখন আরো যারা আছে আমাদের দেশপ্রেমিক ভাই সিপা সালার, যে আমাদের হাসনাত আব্দুল্লাহ, ব্যারিস্টার ফুয়াদ, তাদের উপর হামলা হওয়ার প্রচন্ড সম্ভাবনা রয়েছে। আমি আশা করব সরকার যেন তাদেরকে প্রোটেকশন দেয়। এবং আমি এটা বলতে পারি যে আমাদের প্রত্যেকের পিছনে র লেগে আছে। এই ক্যাম্পাসে আমি নিজে তিন দিন আগে আমাকে একজন আমাকে বলেছে যে কিছু লোক সংগঠিত হচ্ছে, আপনার বিরুদ্ধে কিছু কানাঘুষা হচ্ছে। তো আমি এখানে বলতেছি, আপনারা আমাদের যদি কারো উপর আক্রমণ হয়, প্রথমেই ধরে নেবেন যে যারা আমাদের পাশে, যারা আওয়ামী গুন্ডা আছে এবং ইসকনের সদস্য আছে, তাদেরকে প্রথমে টার্গেট করবেন।